ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ অমরপুর মহকুমা কমিটির উদ্যোগে অমরপুর দৈনিক বাজারে পথসভা অনুষ্ঠিত হয় লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে। এই পথসভায় ছিলেন ভারতীয় মজদুর সংঘের গোমতী জেলা সভাপতি গৌতম দাস, টিআরকেএসের উদয়পুর মহকুমা সাধারণ সম্পাদক অনুপ সরকার, রাজকুমার নোয়াতিয়া ও বিএমএসের রাজ্য মিডিয়া সেলের ইনচার্জ দিগ্বিজয় ভাওয়াল সহ প্রমুখ। এই পথসভায় ভাষণ রাখতে গিয়ে বক্তারা বলেন, বর্তমান রাষ্ট্রবাদী সরকার এই দেশ এবং রাজ্যের জন্য বহু কাজ করে গিয়েছে। শ্রমিকদের সাথে নিয়ে বিভিন্ন সিদ্ধান্ত। রাজ্যের উন্নয়নে সরকার যেমন একদিকে কাজ করছে জনগণের জন্য, অন্যদিকে কাজ করছে গরিব মেহনতি মানুষের জন্য। এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে আগামী দিনে পূর্ব ও পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান বক্তারা। লোকসভা নির্বাচন দেশের উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচনের মাধ্যমে দেশ কোন বিষয়ে এগিয়ে যাবে সেটা নির্ধারিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের উন্নয়নে বিশেষ অগ্রাধিকার দিয়ে কাজ করছেন। তাই আমাদের সমস্ত কর্মীদেরকে এই বিষয়ে কাজ করে যেতে হবে এবং সম্পূর্ণভাবে সমর্থন করতে হবে বিজেপি মনোনীত প্রার্থীদেরকে। এদিন অমরপুরে পথসভাকে কেন্দ্র করে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়।
সমগ্র বিশ্ববাসী আজকে ভারতের দিকে তাকিয়ে আছে, ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির দিকে তাকিয়ে আছে। সমগ্র বিশ্ব আজকে তাকিয়ে আছে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজকে সমগ্র ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, কিভাবে অর্থনীতিতে সবল হচ্ছে, কিভাবে একের পর এক ঐতিহাসিক সিদ্ধান্তগুলো মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির কারণে নেওয়া সম্ভব হয়েছে। যে কথা পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে কাশ্মীরে 370 ধারার বিলোপ আজকে একমাত্র আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজির কারণেই তা সম্ভব হয়েছে। আজকে সংখ্যালঘু বোনদের সেখানে অর্থনৈতিক নিরাপত্তা এবং সামাজিক নিরাপত্তার জন্য যে তিন তালাকের বিলোপ, তা কার কারণে সম্ভব হয়েছে? মাননীয় প্রধানমন্ত্রী।
কি দেখতে পেয়েছি? আমরা দেখতে পেয়েছি যে এই সরকার 18 সালে যখন রাষ্ট্রবাদী সরকার আসলো, ঠিক তখন 6 থেকে 7 মাসের মাথায় আমাদের যে বেতনের যে বেসিক, সেই বেসিকটা, অনলি বেসিক, আমি বলছি না যে আমাদের সমস্ত ভাতা টাতা চেঞ্জ হয়েছে, অনলি বেসিক, বেসিকটা চেঞ্জ করার পরে দেখা গেছে, আমি তৎকালীন সময় চাকরি করতাম, আমার বেতন 10,000 টাকা বৃদ্ধি পেয়েছে। এগুলো মনে করে না দিলে আপনারা ভুলে যাবেন, ভুলে আমাদের মনে রাখতে হবে এগুলো। তো 10,000 টাকা আমার বেতন বৃদ্ধি পেয়েছে, প্রত্যেকটা এমপ্লয়ি এরকম বৃদ্ধি পেয়েছে।
প্লাস আজকে 6 বছরে বিনা আন্দোলনে, বিনা মিটিংয়ে, কোনো মিছিলে না করে আমরা 25% ডিএ এখন পর্যন্ত আমরা পেয়েছি। 25%। কত টাকা বেতন বৃদ্ধি পেয়েছে 6 বছরে আমাদের কর্মচারীদের? আপনারা ক্যালকুলেশন করবেন, এটা বাড়িতে ক্যালকুলেশন করতে হবে আপনাদের। প্লাস আজকে এই 6 বছরে কত, ফিরে যান ওই সময়ে, ওই সময়ে কতটা সম্মেলন করতেন, বাধ্য থাকতেন, অঞ্চল সম্মেলন, মহকুমা সম্মেলন, ডিস্ট্রিক্ট সম্মেলন, কত টাকা চাঁদা দিতেন অনলি সম্মেলন পারপাস সংগঠনকে, কর্মচারী সংগঠনকে। এক। দ্বিতীয়ত, যতটা ইলেকশন হয়েছে, প্রত্যেকটা নির্বাচনে আপনাদেরকে বিশাল অ্যামাউন্ট চাঁদা দিতে হতো। কত টাকা দিয়েছিলেন চাঁদা? আশ্চর্য ব্যাপার, অফিসগুলিতে, স্কুলগুলিতে, কলেজগুলিতে লোক বসে থাকতো রিসিপ্ট বই নিয়ে, আমার বেসিক এত, এত পার্সেন্ট দিতে হবে, আমার বেসিক এত, এত পার্সেন্ট দিতে হবে। জিটি, পিজিটি, আন্ডার গ্রাজুয়েট সবার জন্য একটা নির্দিষ্ট ধার্য করেছিল তারা। কোনো কথা বলার কোনো রাইট ছিল না তৎকালীন সময়ে।